গাজোল কদুবাড়ি রামপল্লী এলাকায় শক্তি সংঘের উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকাবাসীদের সহযোগিতায় এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে প্রচুর ভক্তদের সমাগম হয়। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়।
নমস্কার, আমাদের রামকৃষ্ণপল্লী গ্রাম এলাকায় শক্তি সংঘ ক্লাবে আমাদের শিব মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো শিব ঠাকুরের।
হুম হুম হুম
আমাদের অনেক সমস্যা হয়, কারণ দূর দূরান্ত যেতে হয় আমাদের, এখানে পাশাপাশি শিবলিঙ্গ নেই, তো ভক্তদের অনেক দূরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়।
হুম হুম হ্যাঁ।
তো আমরা সেই জন্যই এই শিবলিঙ্গ প্রাণ প্রতিষ্ঠা করে আমরা মানে একটা সবাই ভক্তরা আমরা একসঙ্গে মিলে এটাই সিদ্ধান্তে আসলাম যে আমরা এখানে এবার থেকে পুজো করব।
অনুষ্ঠান
এর পাশাপাশি আছে নরনারায়ণ সেবার অনুষ্ঠান আছে, সেখানে ভক্তরা প্রসাদ সেবা করবে।
সে আপনার নাম?
আমার নাম হিরণমণি সরকার।